হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi.
শীতকাল মানেই পিকনিকের মরশুম, আর পিকনিক মানেই একসাথে মজা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, আরো কত কিছু। আর জায়গাটা যদি হয় এতটাই সুন্দর, তাহলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? আর এটা একটা ছোট্ট রাতের ক্লিপিংস, জায়গাটা দিনের বেলা কতটা সুন্দর ছিল সেটাও তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আশা করছি ব্লগটা তোমাদের সবার খুবই ভালো লাগবে। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পিকনিকের দিন সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গিয়েছিলাম। তারপর আমরা গাড়িতে সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। তো টোটাল চারটে গাড়ি ছিল, তার মধ্যে আমরা যে গাড়িটাতে ছিলাম সেটার একটা ছোট ক্লিপিংস আমি নিয়েছিলাম সকালবেলা। আর এটা হলো আমার হাজবেন্ডের অফিস পিকনিক, যেটা প্রত্যেক বছর জানুয়ারি মাসে হয়ে থাকে। আর এটা হলো সেই রিসর্টটা, যেটা হলো ব্যান্ডেল ম্যাঙ্গো সিটি। তো খুবই সুন্দর জায়গাটা। আর আমি টোটাল জায়গাটার একটা ভিডিও করেছিলাম, কিন্তু কি জানি আমি কিভাবে ওটা ডিলিট করে ফেললাম আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, তাও আমার কাছে ছোটো ছোটো ক্লিপিংস আছে, সেগুলোর থেকেই তোমরা বুঝতে পারবে যে জায়গাটা কতখানি সুন্দর ছিল। আর এটা হলো আমরা যে কটেজটা ভাড়া নিয়েছিলাম তার উপর থেকে আমরা সবাই গল্প করার সময় আমি একটা ছোট ক্লিপিংস নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে প্রথমে দেখালাম। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর জায়গা। আর এখানে আসার পরেই না প্রথমেই ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, কারণ আমাদের গাড়িটা আসতে বেশ লেট করেছিল, যেহেতু কিছু জিনিসপত্র নেওয়ার ছিল রাস্তায়, তাই গাড়িটা একটু লেট হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো খুব জোরে। তাই এসেই প্রথমে কড়াইশুটির কচুরি, আলুর দম, তার সাথে মিষ্টি, তারপরে চিকেন পকোড়া, কফি এইসব খেয়ে নিয়েছিলাম।
তারপরে
আর তারপরে আমাদের কিছু গেমস প্রত্যেক বছরই হয়ে থাকে, যেটা মেয়েদের দুটো ইভেন্টস আর একটা ছেলেদের ইভেন্টস।
বলো। হ্যালো,
তো আমাদের ফার্স্ট ইভেন্ট ছিল একটা পাসিং the বল, আর তারপরে ছিল ওই বল থ্রো করতে হবে একটা বাস্কেটের মধ্যে সেটা।
ফোন করেছে কিন্তু কিছু বলেনি। ভলিউম
তো অ্যাজ ইউজুয়াল ঢ্যাঁড়স আমি কিচ্ছু পাইনি, একটাও গিফটও। তো যাই হোক, তারপরে খেলাধুলার পর্বটা মিটলে তারপরে আমরা আবার একটু ঘোরাঘুরি করছিলাম, ফটোশ্যুট করছিলাম, যেটা আর কি হয়ে থাকে পিকনিকে।
আস্তে আস্তে। তো কেমন লাগছে আপনার? তুমি সামনে দিকে হাঁটো, ওই দিকটা চলো, ওই দিকটা চলো, হাঁটতে থাকো। ওইটা হচ্ছে ইয়ে রেন শাওয়ার কাছে দেখেছো? তো এখানে খেলা হবে। এই যে এইটা,
তারপরে একসাথে ঘোরাঘুরি, একটু ফটোশ্যুট করা, একটু সবাই মিলে ইয়ার্কি আড্ডা করছিলাম। আর এদিকে দেখো আমি আবার একটু বুড়ো বয়সে ভীমরতি ধরলে যা হয় আর কি, একটু বাচ্চাদের সাথে বসে গেছিলাম ওই গোল গোল এগুলোতে।
এই যে কপাল দুটো বসে রয়েছে, কপাল না কপাল। এ ভিডিও হচ্ছে এখানে, মানে পয়সা দিয়ে পাঁচ টাকা করে দিয়ে দেবো, ভিডিও করে দেবো।
তারপরে একে অপরের পেছনে লাগছিল সবাই, আমার হাজবেন্ডই বেশি করছিল। আর আমি আর পিয়ালি আমরা দুজন খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছিলাম আগের ইয়ারই, আর এই ইয়ার দুজন একসাথে প্রচুর ঘুরেছি।
আচ্ছা ট্রেনটা নেবে না? ট্রেন ট্রেন
তো আমরা চলে গেছিলাম ওই কটেজটাতে ফটোশ্যুটের জন্য।
আচ্ছা ঠিক আছে যাও।
তো এই রেন শাওয়ারটা এত ভালো লেগেছিলো যে ওটাকে নিয়েই আর কি ফটো তুলবো বলে দুজনে পৌঁছে গেছি ওখানে।
তো আলটিমেটলি সবাই মিলে খুব এনজয় করেছিলাম টোটাল দিনটাই। এই যে দেখো ফুল গাছের এখানে আমি কি করছি। আর তারপর আমরা আবার একটু বাইরের দিকেও বেরিয়েছিলাম ঘুরতে জায়গাটার আশেপাশে। আর তারপরে এসে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তো লাঞ্চেও ছিল প্রচুর কিছু, একটা শর্টস আমি এই লাঞ্চের উপরে দিয়েছিলাম। আর তাছাড়া তোমরা দেখতেই পাচ্ছ যে কত কিছু ছিল খাবারে। আর তার একটু আগে আবার ফের ব্রেকফাস্টও যেহেতু অনেক কিছু ছিল, তো লাঞ্চে আর কতই বা খেতে পারি। আর মাটনটা তো মানে সেই লেভেলের টেস্টি বানিয়েছিল। আর আমার চাটনিটা খুব ভালো লেগেছিল। আর ফ্রুট স্যালাডও ছিল, পান্তুয়া ছিল। তো আলটিমেটলি খুব ভালোই মানে মজা হয়েছে, খাওয়া দাওয়াও হয়েছে। আর এই যে ইয়ার্কি মারছিলাম আমরা সবাই খাওয়ার সময়। তো শেষ পাতে চাটনি মিষ্টি খেয়ে খাওয়া ক্লোজ হলো।
তো কেমন চলছে আপনাদের?
তারপরে আমরা লেগে গেলাম আবার এগেন একটু ভিডিও শুট, ফটো শুটে। তো জায়গাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত ফুল হয়েছে। জায়গাটা যে ভালোভাবে মেনটেন করে সেটা কিন্তু বোঝা যায়। আর টোটাল এটা একটা টয় ট্রেন টাইপের বানিয়েছিল, যেটা ইঞ্জিনটার উপরে এরকম ভাবে টোটালটা গ্লাস দিয়ে কভার করা ছিল। খুব ভালোভাবেই মেনটেন করে রেখেছে। আর টোটাল মানে কটেজটাই খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। আর তারপরে আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেল, আমরা সবাই একটু কফি খেয়ে নিয়েছিলাম, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছিল। আর তারপরে ছেলেরা একটু নাচানাচি করেছিল, এই আর মেয়েরা অতটা নাচানাচি করেনি। আর দেখতেই পাচ্ছ জায়গাটা রাতের বেলা যেন আরো মায়াবী রূপ ধারণ করেছিল, সেই আলাদাই লেভেল ছিল। মানে সত্যি বলতে কি বাড়িতে আসতেই যেন ইচ্ছে করছিল না। আর এখানে কিন্তু কটেজগুলোতে প্রচুর রুম পাওয়া যায়, মানে যেগুলো ভাড়া নিয়ে তোমরা রাতেও এখানে থাকতে পারবে। আর এত সুন্দর সাজানো গোছানো যে সত্যি বলতে কি আরেকবার যাওয়ার ইচ্ছেও আছে আমার। আর এটা ব্যান্ডেল ম্যাঙ্গো সিটি, আমি আগেই বলেছিলাম প্রথমে। তো দেখো কি সুন্দর। আর রেইন শাওয়ারটা না রাতের বেলা কালারও চেঞ্জ করছিল লাইটিং এর জন্য। তো খুব ভালো লেগেছে ঘুরতে, সারাদিন খুব এনজয় করেছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিও এরকম ভালো ভালো ব্লগ দেখতে হলে। টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে। আর তোমরাও কিন্তু যারা হুগলির কাছাকাছি থাকো বা দূরে থাকলেও চলে আসতে পারো ছুটির দিনে এমন একটা সুন্দর জায়গায় ঘুরতে। ব্যান্ডেল স্টেশনে নেমে তারপর টোটো ভাড়া করে কিংবা নিজস্ব গাড়ি থাকলে তো আর কোনো ব্যাপারই না, খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। তো ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না।
Subscribe to my channel Glam with Ambi. Like, share.